Hello friends, welcome back to our channel Pooja Saha. আজকে রান্নাঘর থেকে তোমাদের welcome করছি। তো এখন রান্না কিছুই শুরু করিনি, সব কাজ কমপ্লিট, মানে সমস্ত কিছুই, আর কোনো চিন্তা ভাবনা নেই, শুধু রান্না করলেই হয়ে যাবে। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আজকে অনেকদিন পর তোমাদের এরকম সামনে এসে welcome করলাম, সেই করেছিলাম জামাই ষষ্ঠীর সময় I think. তো চলো দেখাই আজকে কী রান্না করছি। আজকে একদম নিরামিষ রান্না করব। আজকে বলতে পারো নিরামিষ ডে, সারাদিন নিরামিষই খাবো। তো নিরামিষ রান্নায় কি করছি, আর যেটাতে পেট ঠান্ডাও থাকবে, ভালো খাবার, আর বাচ্চা থেকে বড় এটা সবাই খেতে ভালোবাসে। চলো দেখাই কি, দেখলেই বুঝে যাবো এইটা আমরা তো মাঝে মধ্যেই করি। চলো এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো soyabean আলুর তরকারি করব, সেই জন্য সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে রেখেছি, আর ভর্তি করে জল দিয়েছিলাম, দেখো না সব জল টেনে নিয়েছে। তো আর এইদিকে আলু দিয়ে করবো বলে আলু কেটে রেখে দিয়েছি ধুয়ে, তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলে এই যে তেজপাতা ফোড়ন দেব আর গোটা জিরে ফোড়ন দিয়ে soyabean আলুর তরকারিটা করবো একদম নিরামিষভাবে। আর টমেটো নেই, ভাবছি টমেটোর জায়গায় একটু টমেটো সস দেওয়ার ইচ্ছা আছে, যেহেতু টমেটোটা নেই। তো দেখো এই ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে সয়াবিনটা দেবো। আর soyabean দেওয়ার আগে কয়েকটা কাজ করে রাখছি, সেটা হচ্ছে জিরের গুঁড়ো একটু ভিজিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আর হলুদ আর একটু আদার রস, এই কটা জিনিস একটু ভিজিয়ে রেখেছি এক জায়গায়। আর সয়াবিনটাকেও এই জলটাকে চিপে নিচ্ছি ভালো করে। প্রথমে তো পারিনি, একটু গরম ছিল, এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এই ছাঁকনিটার জন্য অনেকটা সুবিধা হয়, অর্ধেক জল ঝরেই যায়। ওই দেখো কতটা জল ঝরে গেছে, আর একটু জোরে চিপলেই সব বেরিয়ে গেছে। অর্ধেকটা শুকনো হয়ে গেছে তাই দিয়ে দিলাম, আর বাদ বাকি অর্ধেকটা এখনও বাকি, ওটাকেও চিপে নিলাম। দেখো কতটা জল বেরোলো, তো দুবারে চিপে দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিলাম। এবারে সয়াবিনের ওপরে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। সয়াবিনটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম বেশ পরিমাণ মতন, আর ছেঁকে তোলার পরেও আবার যখন ভাজছি তখনও একটু নুন দিচ্ছি। আমি তো এইভাবেই করি, তোমরা soyabean কীভাবে করো আমাকে জানিও, যদি অন্য কোনোভাবে করো। মানে নিরামিষটা আমি এইভাবেই করি, এছাড়া তো আমিষভাবে আরও পেঁয়াজ টেয়াজ দিয়ে করা যায়, রসুন দিয়ে। তো দেখো ভেজে নিলাম পুরো আলু আর সয়াবিনটা। আর দুবেলার জন্য করবো বলে একটু বেশি করেই করছি। অনেকক্ষণ ধরেই ফ্রাই করলাম। এরপরে দিয়ে দেবো এই যে মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম। তো মশলাটা আরেকটু হলে ভালো হতো, কিন্তু আমি এই গরম বলে বেশি বানালাম না, হালকা করেই করছি।
টমেটো যেহেতু আজকে নেই তাই টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে হাই ফ্লেমে নাড়বো, নেড়ে তারপরে জল অ্যাড করব। বেশি মাখা মাখা রাখবো না আজকে, আবার বেশি ঝোলও রাখবো না, অল্প পরিমাণে জল দেবো। আর টমেটো সসটা যেহেতু দিয়েছি তার উপর থেকে আবার একটু নুন ছড়িয়ে দেবো, কারণ সেদ্ধর সময় দিয়েছি, ফ্রাই করার সময় দিয়েছি, আর এখন একটু লাগে। আবার যদি টেস্ট করে দেখি ঝোল হওয়ার পর তাহলে আবার দেবো পরে যদি লাগে। তো একদম পাতলাভাবে এইভাবেই আজকে soyabean আলুর তরকারিটা করছি। তো গরমের সময় এই ভালো, তাই না বলো ফ্রেন্ডস? আর এইদিকে রান্না বসিয়ে ফলও বার করে নিয়েছি দুপুরে খাবো বলে, যেহেতু ফ্রিজে ছিল তাই বার করে রাখলে কি ঠান্ডা ভাবটা কাটে। আর পটলও বার করেছিলাম soyabean আলুর তরকারিতে দেবো বলে, ওটা দিইনি, তার কারণটা বলছি দাঁড়াও। রান্না করতে করতে এসে একটু দাঁড়ালাম, এই যে পটলগুলো দেখলাম আর ফলটা একটু বার করে রাখলাম। পটলগুলো না দেওয়ার খুব ইচ্ছা ছিল soyabean আলুর তরকারিতে, ভালো লাগে পটল দিলে, পটল আলু তরকারির সঙ্গে soyabean মানে একসাথে ভালো লাগে সব কিছু দিয়ে। আর ভাবছিলাম পেঁপেও দেবো, তারপর বললাম না আর ভালো লাগছে না, বেশি হয়ে যাবে সবজি। হ্যাঁ একটু সবজি দিয়ে মাছের ঝোল বা তরকারি করা একটা কী একটা অভ্যাস আমার রয়ে গেছে। সব মানে মাছের ঝোলও এক গাদা করে সবজি, আর সব কিছুতেই মানে একটা করে সবজি দেওয়া না অভ্যাস হয়ে রয়েছে। তাই আজকে আর এগুলো দিলাম না, থাক পরের দিন দেবো। রয়েছে শুধু পটল আলু তরকারি নয়, পরের দিন করে ফেলবো কিংবা পেঁপে আলুর তরকারি করবো। আজকে soyabean আলুটাই থাক, একটুখানি অভ্যাস ত্যাগ করছি, আবার পরে দেবো। আর এখানে দাঁড়িয়ে রান্নাঘরে থাকতে থাকতে একটু চুলটা ভেজা রয়েছে, এদিকে আসলাম একটু শুকাতে ফ্যানের নিচে। আর ওইদিকে soyabean আলুটা প্রায় হয়ে আসছে, হয়ে গেলে আবার দেখাবো তোমাদের। তো চলো ফলগুলো বার করে রেখেছি অনেকক্ষণ, দেখছো জল বেরিয়েছে ফল থেকে। আবার খাওয়া দাওয়া করে তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সকাল থেকে কাজ বাজ অনেক কিছুই দেখিয়েছি, কিন্তু তারপর আর আসা হয়নি তোমাদের সামনে। তো এখন সন্ধ্যাবেলা এসেছি, এই ঘরে বসলাম একটু। হ্যাঁ মানে সকালের তুলনায় এখন গরমটা অনেক কম। আর এই দেখো কি খাবো আজকে, বাউলি, মানে আমি বাউলি খাবো, কেমনটা লাগছে। তা সৃষ্টি আর আমার দুজনের জন্য দুটো নিয়ে এসে দিয়েছে। আমি বললাম রোজ আর কিছু মানে একই টাইপের ভালো লাগছে না, আর কিছু করতেও ইচ্ছা করছে না আজকে, কেন কি জানি মানে গরমের জন্যই হয়তো। হ্যাঁ তো এমনি সকাল থেকে প্রচুর কাজ করেছি, মানে অত্যাধিক রান্না ছাড়া অত্যাধিক কাজ হয়ে গেছে। তো সেগুলো করার পর ইচ্ছা করছে না কিছু টিফিন করতে, আর দুবেলাও করে নিয়েছি আজকে রান্না। তো দুজনে মিলে বাউলি খাবো, খেয়ে অনেকটা জল খাবো। আজকে এইভাবেই সন্ধ্যায় পেট ভরাচ্ছি।
তো এরকম মাঝে মধ্যে অন্যরকম এরকম প্যাকেটের খাবার, যেমন কেক বলো, বাউলি, ইচ্ছা করে আমার খেতে। তা আমার মতন কারা কারা খেতে ইচ্ছা করে বলো। আর আমার আরেকটা ভাল লাগে খুব, নিমকি, বাউলি নিমকি বলো বা কেক, মাঝে মাঝে খেতে বেশ ভালো লাগে। আর আগে ছোটোবেলায় একটা খেতাম গজা, মুদিখানা দোকানের গজা, খুব মনে পড়ে এখন, এখন পাওয়া যায় না। এখন ওই মিষ্টির দোকানে একটু বড় সাইজের পাওয়া যায়, কিন্তু আগে মুদিখানা দোকানে লাল লাল হতো আর অত বড় হতো না, বেশ দারুণ লাগতো খেতে ওটা। তো ওইগুলোকে এখন মিস করি। নিমকি তো পাওয়াই যায় এখন। তো আজকে এটা খেতে ইচ্ছে করলো, ওই অনেকটা বাউলিটা কামড়ে তারপরে চকলেটটা ভরা থাকে লাগে। তার তারপর রাতে রান্না করা রয়েছে দুবেলা, রাতের চিন্তাও নেই। এখন একটু সৃষ্টির সঙ্গে টাইম স্পেন্ড করবো, যে কোথাও বেরোনোও নেই, ওই বাড়িতে বসেই আমরা নিজেদের মতন একটু কিছু খেলবো। দেখি আজকে কি খেলি, সেরকম কিছু খেললে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো এটা শেষ করে ফিরে আসছি। আজকে এই যে নিয়ে বসলাম, আমাকে দিয়ে গেল, বললো তুমি সাজাও, আমি আসছি ওই ঘর থেকে, কয়েকটা জিনিস লাগবে। এই যে ইয়াররিংস বানাবে আজকে, এই কিছুটা বানিয়ে দিয়ে পালিয়েছে। তার হচ্ছে ভিডিওটা অন করে তোমাদের দেখাই যে আজকে সন্ধ্যাবেলা কী করব। এই পিছন থেকে মনে এটা খুলে যাচ্ছে, ভালো করে গিট দেয়নি, এই দেখো এটা খুলে গেছে। এটা হাতের ব্রেসলেট বানাচ্ছিল, এই দেখো বানাতে বানাতে পালিয়েছে। বলছে কয়েকটা জিনিস লাগবে, দুখানা ওর এই বা বক্স, তো সেটা থেকে আনতে গেছে। দেখো এটা বানালে ভালোই লাগবে, পরে বানালে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাকে এই যে বানিয়ে দিয়েছিল এইটা দিয়ে, আর এগুলোর মধ্যে অনেক কিছু রয়েছে, দেখো ফেভি কত কিছু করে সারা দিন রাত, কত রয়েছে দেখো না। আজকে সন্ধ্যাবেলা এই করবো। আর এই ওয়্যারটাও আনতে গেছে, এই যে এইগুলো যেটার মধ্যে কানের দুলটা বা ব্রেসলেটটা এই যে ঢোকাবে সেগুলো আনতে গেছে। এখানে একদম অল্প কয়েকটা করে রয়েছে, অনেক মানে এক ঝাঁক এরকম একটা গোচ্ছা ওই ঘরে রয়েছে, সেটাই গেছে আনতে। এই দেখো এটাও কি সুন্দর। তো আজকে এরকম বিডস এইসব বানানো হবে। আর আমার কানের দুলের কিছু খুলে গেলে না ওকে দিয়ে দিয়ে দেখো, তাতে কি হয় ও কানের দুলের সঙ্গে ইসে করে বানাতে পারে। এই যে কয়েকটা দিয়ে রেখেছি ওকে, কানের দুল বা গলার হার। তো আজকে আমরা এইভাবেই টাইম স্পেন্ড করছি, পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। ওটা বেছে রাখি কয়েকটা কালার, করতে সুবিধা হবে। একটু হেল্প করে দিচ্ছে এই আর কি ফ্রেন্ডস, কয়েকটা কালার বেছে রাখছি যাতে ওর এসে করতে সুবিধা হয়। এই দেখো soyabean আলুর তরকারি, তোমাদের দুপুরে দেখাতে ভুলে গেছি, যতটা রয়েছে ততটাই খাওয়া হয়েছে দুপুরে, এই ডাবাল এতটা রয়েছে, এবার রাতে খাবো। ঝোলটা একটু কমে এসছে, ঝোলটা একটু কমই রেখেছি। আর খেতে বসে গেছি, তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম।
আজকে নিরামিষ খাবো, তাই দুবেলারটা একসাথেই করে নিয়েছিলাম, আর গরমে পারছিলাম না, মানে রাতে আবার করব তো সেই কারণে। তো এই রয়েছে soyabean আলু, তোমাদের দুপুরে দেখাতেই ভুলে গেছি, সব করে তাড়াতাড়ি করে কিভাবে করছিলাম পুরোটা দেখিয়েছি, কিন্তু এটা দেখাতে পারিনি। খেয়ে নিয়েছি আর এখন গরম করতে এসেছি, এটা গরম করছি আর ভাত রয়েছে খাবো, তো সেই কারণে গরম করতে এসে মনে পড়লো যে তোমাদের তো দেখাইনি কেমন হয়েছিল। তো বেশি ঝোল রাখিনি, বেশি ঝোল আবার বেশি ভালো লাগে না, একটু অল্প ঝোল রেখেছি। এখন দেখছি ঝোলটা একদম শুকিয়ে গেছে, এখন বেশি ঝোল ঝোল খাবো না, একটু শুকনো শুকনোই ভাত মেখে খাবো। তো এই রাতে খাবো আর কি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। সবার খিদা পেয়ে গেছিলো, সেই কারণে খাবার গরম করে আর খেয়েও নিলাম তাড়াতাড়ি করে।
Writing a letter কি? Writing a
আমি তখন আর ভিডিওটা And করিনি, পরে বসে একবারে এন্ড করব।
write Minu. How are you?
আর এই যে এখানে সৃষ্টি, ও কি পড়ছে, আগের ক্লাসে সব বইগুলো রয়েছে, সেইগুলোতে এখন তো সব মানে পেন দিয়ে দাগ করতে পারে, মানে ও টিচার, ও পড়াতে পারবে সবাইকে, এগুলো করতে পারে।
Has your winter vacation? আজকে রাইটিং টেস্ট নেব।
আজকে রাইটিং টেস্ট নেবে, তো এইগুলোই খেলছে, সব বই খাতা ছড়িয়ে নিয়েছে। বেশ ভালো মজার খেলা এগুলো, ওরা না বার করে নেয় নিজেদের মধ্যে যে কবে কি নিয়ে বসবে। আজকে দেখছি একটা ব্যাগে রাখা ছিল সব বইগুলো, যেগুলোতে মানে কিছু একটা লিখতে পারবে, সাইডে টিক দেওয়ার জায়গা আছে, পিকচার আছে, সেই বইগুলো বার করে নিয়ে বসে বসে খেলছে। আর ওর সামনে প্রচুর স্টুডেন্ট রয়েছে, এরকম খেলছে। এক একদিন বস হয়, এক একদিন টিচার হয়, অনেক রূপ ওর।
আচ্ছা, write a letter to your friend about your new school.
তো চলো আজকের মতন টাটা, বাই বাই। মাম্মা আসবে আমার সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হাসি খুশি থেকো আর ভিডিও দেখতে থাকো।
একদম আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছো। তো আজকে ডেইলি রুটিনই শেয়ার করলাম, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, আর খাওয়া দাওয়ার পরেও যে এখন কি চলছে করে সেটাও বললাম।
আচ্ছা, Shobha is writing late.
তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। লাইক দিয়ে দিও যারা এখন পর্যন্ত লাইক দাওনি, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের নিত্য নতুন সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। আর চলো টাটা, কমেন্টসে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে শেয়ার করে দিও। সবই চেয়ে ফেললাম, বলে ফেললাম। আজকের মতন bye bye.
Bye bye.